মামুন খান ভাই, তবলিগ তো সাহাবি তারা মসজিদো করছইন না, আপনারা করইন কি? তে আপনারা করইন কি কইতে মাতিখান তো এক কিলা মুখা লাগে। দেখইন, সাহাবি অকলে মসজিদো তবলিগ করছইন না, তবলিগর এক এক সময় এক এক সুরত। ই সময় গয়রর গেছে দিন ফয়লানি, মুসলমান নাই, তখন তলোয়ার আছে, জেহাদ আছে, আল্লাহর তরফ থাকি হুকুম যেলা অইছে, নবীর তরফ থাকি হুকুম অইছে, ওলা করা অইছে। আর এশাআতে দিন করা অইছে, দিনর তবলিগ করা অইছে। আর এখনকুর একটা হকিকত তবলিগ না, নাম যদিও তবলিগ, কিন্তু ইসলাহি জমাত, মানে সংশোধন। মুসলমান আছইন, নমাজ পড়ের না, মুসলমান আছে হে সুদ খার, মুসলমান আছে ঘুষ খার, মুসলমান আছে মদ খার, জুয়া খেলের, মুসলমান আছে গয়রর লাখান চুল রাখের, গয়রর লাখান কাপড় ফিন্দের, অইলো গি ইসলাহি জমাত। এখন ই ইসলাহি জমাত যেগু আছে, ই জমাতর কারণে মসজিদো যদি রোয়াব পড়ে, মসজিদ দেখইন এমন এক জাগা, ওমান দাখালাহু কানা আমিনা, যে মানুষ মসজিদো দাখিল অইযিবো, হে আমন, শান্তি, তসল্লির উপরে থাকবো। এখন যেরা মানুষ জমাতো যাইন, এরা তো বারে রওয়ার কথা না, এরা দিনর এক কামো লাগি যাইতরা। আর মসজিদ তো ইয়া থাকলো সব সময় দিনর কুনু মাত, দিনর কুনু আলোচনা, নমাজ, তিলাওয়াত, এর দ্বারা মসজিদ আবাদ অইতো। আর তবলিগর মানুষ যারা তখন এরা তো মসজিদো থাকবাও, কারণ যেহেতু তারা দিনর আবাদর লাগি, দিনর আহ্বান, হ্যাঁ, দিনর এক মুবল্লিগ বনিয়া, দায়ী বনিয়া এরা ঘুরিতরা। তখন ই দায়ী বনিয়া ঘুরইন যদি তে মসজিদ পাক জাগাত থাকলা, মসজিদর আসরে, মসজিদর বরকতে, আর হকলতায় মিলিয়া তান তান কামটা আসান অইবো, কামর মধ্যে বরকত অইবো। এখন সাহাবি অকল মসজিদো হুতিছইন না, ঘুমাইছইন না, তবলিগো গেছইন না, ই মাতো যদি যাইন তে সাহাবি অকল তো মসজিদে নববীর মধ্যে রইছইন, মসজিদে নববীর মধ্যে থাকছইন। আর মসজিদে নববী থাকি রাজনীতি ফায়সালা, দেশ পরিচালনা করার ফায়সালা পর্যন্ত অইছে। যেমন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে বইছইন, আর বইয়া দেশ কিলা চালাইতা, কমান্ডার ইন চিফ বানাইয়া আফ্রিকার জঙ্গলো কারে ফাটাইতা, ইরান কারে ফাটাইতা, কোন লাইনে মানুষ ফাটাইতা, কোন কোন মুজাহিদিন, ইটা তো মসজিদো বইয়া মশওয়ারা করছে। এর কারণে একবারে যদি ইখান ধরিয়া লইয়া বইন যে সাহাবি অকলে ইলা করতে, সাহাবি অকলে যদি ইলা করইন না, ই মাত যদি মাতইন, তে ভাই আপনারে বুঝাইবার লাগি কইয়ার, আমার কুনু দুশমনি আপনার লগে নাই, আর কুনু বাড়ি কুনু মাত দি আপনারে চাইয়ার না যে বেইজ্জত করতাম, বরং আপনারে ইজ্জতর নজরে আমি কইয়ার, আপনে নিশ্চয় বুঝবার লাগি করছইন। তে সাহাবি অকলর জমানাত তো সবাই মক্তব আছিল না, আইজ আমরা সবাই মক্তব পড়ি কেনে। সাহাবি অকলর জমানাত ইলা কুনু মাদ্রাসা আছিল না, টাইটেল বা ইলা সালে আউয়াল, দুয়ম, সুয়ম, দেওরা হাদিস, সিয়াসি, ইলা কুনতা আছিল না। এরপরে বোর্ডিং সিস্টেম আছিল না, মেসাব অকলর বেতন আছিল না, ছাত্র ইলা রইছইন না। এরপরে সাহাবি অকলর জমানার মধ্যে অউ যেন ইফতার সেহরির সময় মাইক দি ডাকিতরা, আমি কইয়ার না মাইক দি ডাকার সমর্থন দিয়ার ইলা নায়, দেখাইয়ার এই সাহাবি অকলর সময় তো মাইক দি ইলা কুনু ডাকাডাকি অইছে না। ইতা বিভিন্ন কাম অকল আছে, ইতা সাহাবি অকলর জমানাত করা অইছে না। না করলেও অউ লাইনে চলিয়া আইয়া উলামায়ে হক্কানি রব্বানি যারা, এরা যে ফতোয়ার যারা মাসলা দিয়া ই মাসলারে দুনিয়ার জমিনো ফয়লাইবা, ওখানো আমরা শরীয়ত। এর কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, তান থাকি রেওয়ায়াত আছে, নবীজি ফরমাইতরা যে, যে সময় কোরআনও নাই, হাদিসও নাই, আর কোনো জিনিসও পাওয়া যার না, মানে ই সুরাহা, ই রাস্তা, আমার ই মাসলা শরীয়তর ইসলামর কিলা ইগু প্রকাশ করা যায়, কিলা ইগু জায়েজ বা নাজায়েজ বলিয়া ফতোয়া দেওয়া যায়। তখন হযরতে আলীয়ে ফরমাইন, নবীজিয়ে ফরমাইছইন, উলামায়ে হক্কানি রব্বানিয়ে যে মাত মাতিবা, অউ মাত ওখান শরীয়ত বনবো। এর লাগি যে মতো আছে, গরু আছে, ছাগল আছে, আগে আমরা জবো করছি, এখনো করিয়ার, এখন মেশিন দি জবো করিলায়, এখন জায়েজ না নাজায়েজ, ইটা তো নবীর জমানাত আছিল না। ওয়াশিং মেশিনো আমরা কাপড় ঢুকাই, নাপাক কাপড় ঢুকাই, ইগু পাক করতাম কিলা, ইটা তো নবীর জমানাত আছিল না। মাইনষে কিডনি দিলায়, ব্লাড দিলায়, নবীর জমানাত আছিল না, ইগু দেওয়া জায়েজ না নাজায়েজ, ইটা তো নবীর জমানাত আছিল না। তখন ফেকা সেমিনারে উলামায়ে হক্কানি রব্বানি অকলে ওগুর উপরে মত আনিয়া জাজির সুরত যেখান ওখান বার করছে। যাই হোক।